ছেলে মাই নেই, ছেলের মাই নেই,
হ্যাঁ, ছেলের মা নেই? তাহলে ছেলে জন্ম হলো কি করে?
আমার ছেলে নেই।
ঠিক আছে, বেশ, আপনাদের সব চলে এসছে। চলুন আজকে আর একবার আমরা সবাই মিলে আমাদের যেরকম SD Sanjeev, মানে এই কাজটা একটু অস্বাভাবিক। আজকে শুনলাম যে আমরা কিন্তু একটা ঘটনা, রাস্তা চলতে গেলে অনেক সময় অনেক আমরা সেই অর্থে এটা ভবঘুরে বলে থাকি, যে ভবঘুরে বা কেউ নেই, আর সেই মানুষগুলোকে দাঁড়িয়ে স্নান করানো, আমরা অনেক সময় হয়তো সত্যি দুর্গন্ধে হয়তো পাশ দিয়ে আমরা ছেড়ে চলে যাই, অস্বীকার করে লাভ নেই। আমরা হয়তো এতটা উদার হতে পারিনি হয়তো কোনো জায়গাতে, বা অফিসের বাহানা বা কিছুর বাহানা নিয়ে চলে যাই, কিন্তু এই মানুষগুলো আছেন বলে। এবং আমার বারবার মনে হয় যে এই সঞ্জীব বাবু বা তরুণ বাবুর মতো মানুষরা রয়েছে, মানে ঈশ্বরকে তো আমরা দেখিনি, আমরা একটা কল্পনা করি। আমার মনে হয় ঈশ্বররা এনাদের মূর্তি, মানে এনাদের রূপেই বোধহয় আমাদের সামনে আসে। এটা অস্বাভাবিক একটা কাজ। এই যে তরুণদা যেটা করছেন, উনি যেটা করছেন, এই মানুষগুলোকে একটা দিনের জন্য ফ্রেশ করে দিয়ে নতুন জামা কাপড় সাধ্যমতো যেটুকুন পান সেইটা উনি ওনাদের জন্য ব্যয় করেন। এটা একটা বিরাট ব্যাপার। মানে ঈশ্বর, আমরাও মানে চুঁচুড়া আরোগ্য গুরুকুঞ্জের পক্ষ থেকে ঈশ্বরের কাছে কামনা করবো আপনারা সুস্থ থেকে আমাদের পাশে এভাবে থাকবেন। আর
আমি শিকাগো আমেরিকা থেকে এসেছি। আজকে আমার বাবার 10তম মৃত্যুবার্ষিকী, তাই জন্য আমি এখানে আরোগ্য আবাসনে এসেছি। অনেকদিন আগেই মারা গেছেন, তো আমার বাপির আজকে 10 বছর পূর্ণ হলো। তো জীবনে যেভাবে ওনারা আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে, আমাকে আমার ভাইকে, সেভাবে আমরা আমার বাবা মার জন্য কিছু করতে পারিনি, জীবনকালে তো করতে পারিনি। তাই পরবর্তীকালে চেষ্টা করছি যাতে আপনাদের মতো লোকদেরকে একটুখানি অন্তত সাহায্য করতে পারি, যাতে কিছুটা প্রায়শ্চিত্ত করতে পারি। হবে না কখনো জানি সেটা, কিন্তু তাও যেটুকু সম্ভব বাপি মা ওপর থেকে দেখছে যে যতটা সম্ভব আমি বিভিন্ন জায়গায় আমি চেষ্টা করব হেল্প করে সেই ওটা মানে করতে আর কি, যাতে
আচ্ছা, তাহলে দিদি আপনাদের হাতে এক এক করে দিদি তুলে দেন ওগুলো। আপনাদের শুনেছেন সব?
আপনাদের খিদে পেয়েছে, আমাদের দেরি হয়েছে আসতে, ভীষণ আপনাদের কাছে ক্ষমা চাইছি তার জন্য।
না না, এটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ না, আপনাদের সাথে থাকুন দিদি, আপনি থাকুন ওদের সাথে, ওনাদের সাথে।
সবাই ভালো আছেন? এদিকে ভালো আছেন তো সবাই? খুব ভালো আছেন না?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
এগুলো অভাগা মা আর বা মারা, এই অভাগা মার বাসস্থান হলো বৃদ্ধাশ্রম।
আমার আশা
ছেলে মেয়েদের জন্য অনেক কিছু করেছে জীবনে, লাস্ট জীবনটা বৃদ্ধাশ্রম। ছেলে মেয়ে পড়াশোনা শিখিয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার বানাবেন, লাস্টে মা থাকবে বৃদ্ধাশ্রমে। দেখেন কত মা আছে এখানে, মাদের কপাল হলো পোড়া কপাল। আপনারা কতটা খুশি হচ্ছেন?
উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়
আসবেন মানে আরো খুশি হব, মাঝে মাঝে এলে আরো খুশি হব। কিছু দেওয়া হোক চাই না হোক, কিন্তু আমাদের একটু দর্শন দিলেই হবে।
না, আসলে আসার দরকার, মায়ের কাছে আসতেই হবে, যতই কষ্ট হোক না কেন।
তো বলছি আসলেই খুশি।
জন্ম দিয়েছেন আপনারা, আপনাদের কাছে আসবো না?
না না না, ঠিক আছে, আপনারা এত দূর কষ্ট করে আসতে পেরেছেন। দিচ্ছি সবাই, সবাই। হ্যাঁ, আপনি খাবেন?
আসছে 7 মাস হচ্ছে। 7 মাস।
ছেলে ছেলে খেতে দেয় না?
না, ছেলে মাই নেই, ছেলের মাই নেই।
হ্যাঁ, ছেলের মা নেই, তাহলে ছেলে জন্ম হলো কি করে?
না, আমার ছেলে নেই।
কতটা কষ্ট বুঝতে পারছেন মায়ের।
ছেলেদের তার ওখান থেকে জমি জমা বিক্রি করে নিয়ে গেছে। আমি লোকের ভাঙা ঘরে ছিলাম, তাও আমারে দেখতো না, বলে আমার মা না, আমি ওরে চিনি না। তাহলে আমি সেই ছেলের আমি কী করবো? ওই ছেলেটা আমার এই দেখে তা আমার এখানে নিয়ে আসছে। জল পরে আগে, বৃষ্টি আসার আগে সব দেখে আমার নিয়ে আসছে। তারপর আমার বোনের বৌমা দুজন, দুই বোনের ওরা আর এই ছেলেটা আমার এইখানে নিয়ে আসছে। এখন আমি ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি, আমার কোনো কষ্ট নেই এখন। হ্যাঁ।
খুব ভালো লাগলো শুনে আমার।
মৃত্যুবার্ষিকী, তাই জন্য আমি এখানে আরোগ্য আবাসনে এসেছি এনাদেরকে ওনাদের সাথে একটু সময় কাটাতে। তো মানে ভীষণ ভালো লাগছে জায়গাটা। আর এই দাদারা যদি এরকম না করতেন তাহলে সত্যি আমাদের যে হচ্ছে মানে আর কি বিভিন্ন জায়গা থেকে উপকার যে বা এই যাদের বাড়ি নেই ঘর নেই তারা পাচ্ছে, তারা সত্যিই কখনো এই জিনিসটা পেত না। So thank you so much.
তো আপনি এত দূর থেকে যে এসছেন আমাদের এখানে, আমেরিকায় থাকেন, আমাদেরও খুব ভালো লাগছে যে মাদের জন্য বাবাদের জন্য এই আপনি এসে হেল্প করছেন, এই সহযোগিতা করছেন। এইটা কজন করে? টাকা পয়সা আয় করে ডাক্তার ইঞ্জিনিয়ার বানায়, কিন্তু বাপ মাকে খেতে দেয় না। কিন্তু আপনি এসছেন, আমার খুব ভালো লাগলো।
কিন্তু আমরা আস্তে আস্তে চেষ্টা করতে পারি যাতে এই পরিস্থিতিটাকে একটু চেঞ্জ করতে পারি, তাই না?
ঠিক আছে।
সেটাই।
সবাই তো সেরকম সন্তান পায় না। আপনার এটাই বলছি যে আপনার বাবা মায়ের অনেক কর্মফল, অনেক সুন্দর কর্মফল আপনার মতো একজন সন্তান পেয়েছে। এরকম সন্তান সব বাবা মায়েদেরই কাম্য হওয়া উচিত।
না, আপনার চোখ দিয়ে জল জল করছে, জল বেরোচ্ছে, আমার তো কান্না পাচ্ছে আপনার দেখে।
সেটাই বলছি যে সমাজটা না, সমাজটা মানে সমাজের অন্ধকার দিকও যেমন আছে, আলোর দিকও তো আছে। তো সেই আলোর দিকটাকে তুলে ধরছে আপনাদের মতো সন্তানরা। এটাই সব বাবা মায়েদের আমাদের কাম্য যে আমরা সুন্দর একটা সন্তান যেন
না, আপনারা এই আগ্রহ করে এসেছেন, আমারও খুব ভালো লাগলো এটা।
ভালো লাগে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
পেট ভরে খেয়েছেন তো?
হ্যাঁ, বাবা কি বলেন আপনারা, পেট ভরে খায়।
তোমরা খাওয়াইছো?
পেট ভরে খেয়েছেন তো?
হ্যাঁ, ভালো খাবার
হ্যাঁ হ্যাঁ, বাবা কি বলেন, পেট ভরে আবার খাবো না।
পেট ভরে খেয়েছি বাবা।
হ্যাঁ, শান্তি করেই খেয়েছি, রান্নাও ভালো হয়েছে।
তোমাদের দেখে যে আমাদের কি ভালো লাগছে তা বাসায় বলতে পারি না বাবা।
তাই?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো এইখানেই আছে। আমার তোমাদের মতন একটা ছেলে মরে গেছে, আমার এই এসছো কয়েছে নিজে একা একাই আইছি লাডি বর দিয়া।
হ্যাঁ
তো বাবা তুমি আমার একটু নেও। কয় থাকবেন কোথায়, উপরে চড়তে পারেন না। আমি বলছি আমি আপুরে টেনে উঠবো। তারপর আপুরে টেনে উঠছি, সব লেগে গেছিল বাবা।
হ্যাঁ, এখানে ভালো আছেন তো?
খুব ভালো আছি, নিজের বাড়ির থেকেও ভালো আছি বাবা।
ভালো থাকলেই ভালো।
আর এই যা ছেলের কাছে আইছি এ তো ভগবান, ভগবানের থেকেও বেশি।
ভালো ভালো ভালো।
আর তোমরা আসো, তোমরাও ভগবান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ভগবান তো আপনারা
হ্যাঁ, তোমরাও ভগবান বাবা।
জন্ম দিয়েছেন, ভগবান আপনারা, যে আমরা সন্তান মায়ের কাছে জন্ম নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, কথা বলে না, খুব শান্তি লাগে।
কিন্তু দুঃখের বিষয় সন্তানরা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়।
হ্যাঁ, এই হচ্ছে,
এটাই হলো সবচেয়ে কষ্ট।
আমার ছেলে রাখে না, আমি একাই আসছি বাবা।
হ্যাঁ, এটা একদম অতি সত্যি কথা, এটা অতি সত্যি কথা।
এত কষ্ট করে মানুষ করলেন, জন্ম দিলেন, লাস্টে আপনার স্থান বৃদ্ধাশ্রম।
হ্যাঁ, মানুষ করে তারপর হ্যাঁ আমাদের বিতাড়িত, আর বিতাড়িত করে দেয় বাবা মা, বিতাড়িত, আমরা বউ ছেলে সংসার।
কত কষ্ট করেছেন একটা সন্তান যখন জন্ম নিয়েছে, পায়খানা পেচ্ছাপ করেছে, সেগুলো পরিষ্কার করেছেন, বড় করেছেন,
তাহলে তাহলে কত আর গর্ভে থাকতে কত গর্ভ যন্ত্রণা, যত্ন করে করে রাখতে হয়, না বাবা
তাহলে
এই যে তুমি করছো শুনছি, আমাদের খুব ভালো লাগছে।
নষ্ট হয়ে যাবে, না বাবা কি হয়ে খারাপ হয়ে যাবে।
রাস্তার লোক পুরাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যত মা দেখছেন সব অভাগা মা, এরা সবাই অভাগা। সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, সব আছে, কিন্তু কেউ খেতে দেয় না। আজ মায়ের স্থান বৃদ্ধাশ্রম।
আমার সন্তান নেই বাবা, তোমরাই আমার সন্তান। আমি নিঃসন্তান, আমার সন্তান নেই।
হুম, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ
আবার আসবে বাবা, আবার আসবে,
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আবার আসবো। হ্যাঁ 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 হ্যাঁ, নিজের ছেলে মনে করুন না। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি, আবার দেখা হবে।
আবার।
হ্যাঁ
আর বাবা বারবার প্রণাম করতে হবে না বাবা, ভালো থাকো। হ্যাঁ, আশীর্বাদ করি তোমরা সুস্থ শরীরে থাকো।
আর আমাদের এসে দেখে যাও, ব্যাস, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, আসি। হ্যাঁ হ্যাঁ।
সবই আছে। এরাও।